হতে পারে আপনি এখন এমন একটি সময় আছেন যখন সবকিছু অন্ধকার মনে হচ্ছে। আপনি হয়তো ভাবছেন, এখন কি হবে, কোথায় যাবেন, কি করবেন, অথবা আমি কি কখনো ভালো কিছু পাবো? আপনার এই অনুভূতি সম্পূর্ণ স্বাভাবিক। জীবন কখনো কখনো আমাদের চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করায়, কিন্তু মনে রাখবেন, প্রতিটি রাতের পর একটি নতুন সকাল আসে। আপনার হতাশা আপনাকে শক্তিশালী করে তুলতে পারে, যদি আপনি এই পরিস্থিতিটাকে গ্রহণ করতে পারেন। নিজেকে গ্রহণ করুন, কারণ আপনি যা ভাবছেন তা স্বাভাবিক। বড় স্বপ্ন দেখতে পারেন, তবে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। প্রতিটি ছোট সফলতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনি যাকে মনে করেন যে তার সাথে কথা বললে আপনার কোনো সমাধান আসতে পারে, সেটা হতে পারে একজন বন্ধু, পরিবারের কেউ, অথবা কোনো পরামর্শদাতা বা কোনো শিক্ষক, তার সাহায্য নিন। স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্য এবং পর্যাপ্ত ঘুম আপনার মানসিক স্বাস্থ্যকে উন্নত করবে। এই বিষয়টি আপনি খেয়াল রাখুন। আশা রাখুন নিজের উপর, কারণ আপনি একা নন। পৃথিবীতে অনেকেই আছেন যারা আপনার মতোই খারাপ পরিস্থিতিতে রয়েছেন। তারা নিজেদেরকে নতুন করে গড়ে তুলতে পেরেছেন। অনেক ইতিহাস এরকমটা রয়েছে। আপনি কি জানেন, আপনার জীবনের গল্প তাদের মতো অনেক বেশি বিশেষ ছিল, অনেক কষ্টের ছিল, কিন্তু তারাও একটা সময়ের পর সাকসেস। এখন সৃষ্টিকর্তার উপর ভরসা রাখার কথাটি আমরা কোনোভাবেই ভুলতে পারি না। সব সময় সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। যখন সবকিছু অন্ধকারে পড়ে আছে, সৃষ্টিকর্তা আমাদেরকে পথ দেখান। আমাদের বিশ্বাস রাখতে হবে যে তিনি আমাদের জন্য সেরা পরিকল্পনা করে রেখেছেন। সুতরাং আজ থেকেই শুরু করুন। হতাশা থেকে বেরিয়ে আসার জন্য প্রথম পদক্ষেপ নিন। মনে রাখবেন, প্রতিটি সমস্যার একটি সমাধান আছে এবং আপনার জীবনের নতুন সূচনা ঘটানোর ক্ষমতা আপনার হাতেই আছে।